তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো।
যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন, কিন্তু বড় বড় পাপের কাজ হচ্ছে।
ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
দুইটার কারণ একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে
তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে বিশ্বাস করবে, চিন্তা করবে যে আল্লাহ তোমাকে দেখছেন।
পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া।
এই কনসিয়াসনেসের নাম হচ্ছে ইহসান।
মানে
হাদিসে জিবরিল, এটা হাদিস নাম্বার 2 মিশকাত, আর সহিহ মুসলিমের হাদিস নাম্বার 9।
একজনের কথা আরেকজনের কাছে
তো প্রত্যেকটা আমল যদি আমরা এই কনসিয়াসনেসের সাথে করতে পারি যে আল্লাহ আমার আমল দেখছেন, আমার কথা, আমার কাজ, আমার ইবাদত, আমার চলাফেরা, আমার মুআমালাত, তাহলে মানুষকে সংশোধন করার জন্যে পুলিশ প্রশাসনের প্রয়োজন হয় না।
শাস্তি হচ্ছে এখন, কিন্তু বড় বড় পাপের দুইটার কারণ পেশাবের পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া।
মানুষ যদি এতটুকু চিন্তা করতে পারে যে আমার প্রতিটা কাজ আল্লাহ দেখছেন, আমার ওঠা বসা, আমার চলাফেরা, আমার রাতের অন্ধকারের গোপন পাপ, আমি মানুষের কতটুকু হক নষ্ট করেছি, কোথায় নেশা করেছি, কোথায় নাউজুবিল্লাহ জিনা করেছি, কোথায় কোথায় নামাজ পড়ি নাই, কোন কোন নামাজ বাদ দিয়ে দিয়েছি, কত কত বছর রোজা রাখিনি, কোথায় সিনেমা দেখেছি, পর্নোগ্রাফি দেখেছি, কি করেছি না করেছি, যদি এতটুকু বিশ্বাস থাকে যে আল্লাহ আমাকে দেখেছেন, তাহলে ইনশাআল্লাহ সেই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসবে, তওবা করবে।
একজনের কথা আরেকজনের কাছে কবরের শাস্তি যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন, কিন্তু বড় বড় পাপের কাজ হচ্ছে। দুইটার কারণ একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্রতা, পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র। আরেকটা হচ্ছে করা, একজনের কথা কবরের শাস্তি হয়
আর যারা এই কনসিয়াসনেস নিয়ে চলতে পারে তাদের দ্বারা পাপ সম্ভব না তা বলবো না, পাপের হার অনুপাতটা অনেক কম হবে ইনশাআল্লাহ।
যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন, কিন্তু বড় বড় পাপের কারণ পেশাবের অপবিত্রতা থেকে
আমাদের মধ্যে এই কনসিয়াসনেসের অভাব এখন সবচেয়ে বেশি অভাব এই উম্মার যে কয়েকটা বিষয়ের, তার মধ্যে একটা হচ্ছে ইহসান, আল্লাহ কনসিয়াসনেস, যে আল্লাহ পাক আমাকে দেখছেন, চিন্তাটারই অভাব।
পেশাবের ছিটা ফোঁটা থেকে
কি আলেম আর কি জালেম আর কি সাধারণ মানুষ, সবার একই অবস্থা।
আরেকজনের কাছে।